Bishalgarh bypass সড়কে শনিবার সাত সকালে ঝুলন্ত অবস্থায় এক গাড়ি চালকের মৃতদেহ উদ্ধার। খুন করে ছেলেকে ঝুলিয়ে রাখা হয়েছে বলে দাবি মৃতের মায়ের। ঘটনায় গোটা এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। ঘটনাস্থলে ছুটে আসে Bishalgarh থানার পুলিশ। সংবাদে প্রকাশ, শুক্রবার সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে লোকেরা দেখতে পায় Bishalgarh বাইপাস সড়কে পাশের জাঙ্গালিয়া সুবল সাহা চৌমুহনী এলাকার এক গাড়ি চালক রাজু দাস গাছের মধ্যে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে রয়েছে, কিন্তু তার একটি পা গাছের মধ্যে এবং একটি পা সম্পূর্ণ মাটি স্পর্শ অবস্থায় রয়েছে। এই অবস্থা দেখতে পেয়ে স্থানীয়দের মধ্যে রাজু দাসকে খুন করে গাছের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে বলে তাদের প্রাথমিক ধারণা।
আজ সকাল সাত সকালে খবর যায় যে Bishalgarh বাইপাস রুটে একটা রাবণচোরা গাছে ঝুলন্ত অবস্থায় একটা ব্যক্তি ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে খবর যায় Bishalgarh থানাতে। এরপরে আমরা তদন্ত ক্রমে আসিয়া ঘটনাস্থলে দেখতে পাই একজন লোক, নাম হইল রাজু দাস, বাবার নাম নির্মল দাস, বয়স 35 আনুমানিক। এরপর আমরা ওখানে, হ্যাঁ, ঘটনা তদন্তের জন্য আমরা বেরিয়ে আসি।
বাবার নাম বিমল দাস।
ওখানে তদন্তের পরে যে আমরা Bishalgarh মহকুমা হাসপাতাল নিয়ে ময়দান তদন্তের জন্য আমরা নিয়ে যাইতেছি।
স্যার, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো রাউতখোলা গোলাঘাটি বাইপাস।
রাউতখোলা বাইপাস।
আমার ছেলে তো এমনি কাচ্চা কীর্তন করেন না ফুলা না, আমি গরই কথা হইতারি না, জোরে অস্ত কথা কম। আমার ফুলা সবসময় অস্ত কথা কয়, কিন্তু আমার ফুলা তো মরণের তো কোনো কথাই না। আমার ফুলা কি কেউ মাইরা এটা করলো না কি করলো আমি তো নিজে বুঝতাম পারতাছি না বাবা।
কি নাম আপনার ছেলের?
রাজু দাস।
কোনখানে বাড়ি?
জাঙ্গালিয়া।
কি করতো এমনিতে?
এ তো গাড়ি চালাইতো।
কি গাড়ি চালাতো?
ও তো টিপার গাড়ি চালাইতো। আমি তো বুঝতে পারতাছি যে আমার ফুলারে কি কেউ মাইরে হয়েছে রাখলো না কি তা বাবা, আমি তো মাথা ডুহাইতাম পারতাছি না।
আপনার নাম কি?
আমার নাম সুবর্ণা।